দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বছরের শুরুতেই রাজ্য জুড়ে দেখা গিয়েছে শীতের আমেজ। মাঝে কিছুদিন তাপমাত্রা ওঠানামা করলেও আবার জাঁকিয়ে পড়েছে শীত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত বেশ কিছুদিন বজায় থাকবে শীতের আমেজ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী দুদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পারদ নামতে পারে 2 থেকে 4 ডিগ্রি। মকর সংক্রান্তির আগে দক্ষিণবঙ্গে একটা বড় অংশে শৈত্যপ্রবাহ চলতে পারে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়ায় থাকবে শুষ্ক আবহাওয়া। আগামী 15ই জানুয়ারি পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ কলকাতায় প্রধানত রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 21 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 11 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 54%। Bureau report, enews Bharat.